সুপ্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Tripura Exam Cracker and Jobs Update YouTube চ্যানেলে। আজকের এই ভিডিওটা ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তাদের জন্য যারা ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে 127টি পোস্টের রিক্রুটমেন্ট বের হয়েছে গ্রুপ সি এবং গ্রুপ ডির জন্য, এলডিসি, স্টেনোগ্রাফার এবং পিয়নের জন্য। আপনাদের প্রত্যেকের পোস্টের জন্য সিলেবাসে রয়েছে লেটার রাইটিং, যেটা 25 মার্ক করে। তো আপনাদের অনেকের রিকোয়েস্ট, আপনারা বুঝতে পারছেন না যে লেটার রাইটিংটা আপনারা কীভাবে করবেন, কীভাবে আসবে, কীভাবে লিখবেন, সেটার জন্য একটা আপনাদের প্র্যাকটিস ভিডিও দেওয়ার জন্য বা একটা ভিডিও আপলোড করার জন্য। তো আজকে আপনাদের রিকোয়েস্টে সেই ভিডিওটা আপনাদেরকে দেওয়ার জন্য। আর আপনাদের বলে দিই, আপনারা যারা আমাদের কাছ থেকে গাইডবুক কিনবেন, আমাদের কাছে নোটস নেবেন, অবশ্যই আমরা পিডিএফে নোট দিই। আবারও বলছি, আমরা পিডিএফে নোটস দিই, ঠিক আছে? আপনারা নেবেন। আমরা এখানে আপনাদেরকে হিউজ পরিমাণে আমরা আপনাদেরকে কমন লেটার দেবো, হ্যাঁ, যেখান থেকে আপনাদের হিউজ পরিমাণে আমরা কমন লেটার দেবো, যেগুলো আপনাদের আসার চান্স থাকবে পরীক্ষাতে। ওকে, লেটার কিন্তু অভাব নেই, কিন্তু আমরা যেগুলো দেবো কমন লেটার দেবো, এটা মাথায় রাখবেন। আচ্ছা, তো এখন লেটারগুলো কীভাবে আসবে সেগুলো আমি এখানে বলবো, আর কীভাবে লিখতে হয় সেটাও আপনাদেরকে এখানে ডিসকাস করবো, ঠিক আছে? আর কথা হচ্ছে, দেখুন, আপনারা যারা নিতে চান আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বারবার আমি হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দিয়ে দিই, তারপরে আমি কমেন্টে দেখতে পাই, আপনারা কমেন্ট করেন যে দাদা নোটসগুলো কীভাবে নেব। আমি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দিই, আপনারা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নোটগুলো নেবেন। বলে দিচ্ছি, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, ঠিক আছে? তো দেখুন, Tripura HIgh Court Letter Writing, এটা হচ্ছে আমরা ইংলিশ বেঙ্গলি আমাদের গাইডবুকে সব কিছু রেখেছি। এটা হচ্ছে একটা লেটার রাইটিং। দেখুন, আপনাদের যে লেটার রাইটিংগুলো আসবে 25 মার্কের, এরকম আসবে। মনে করেন শুধুমাত্র টপিকের নাম দেওয়া থাকবে। মনে করেন এই যে একটা লেটার রাইটিং, এটা হচ্ছে অ্যাপ্লিকেশন ফর সিক লিভ। হ্যাঁ, অ্যাপ্লিকেশন ফর সিক লিভ মানে অসুস্থতার কারণে ছুটির আবেদন, ঠিক আছে? এখানে আমরা বাংলায়ও নিচে রেখেছি, যেমন দেখুন, অসুস্থতার কারণে ছুটির আবেদন। তো এইরকম আপনাদের মানে একটা টপিক দিয়ে দেওয়া হলো। এখন এটার উপরে আপনাদেরকে নিবেদন লিখতে হবে, অর্থাৎ চিঠি লিখতে হবে, সহজ বাংলায় যেটাকে বলা হয় চিঠি লিখতে হবে, ঠিক আছে? আচ্ছা, তো কীভাবে লিখতে হবে আর একটা একটু ইম্পর্টেন্ট একটা আর একটা দেখাই। যেমন দেখুন এটা Complaint letter to municipality about garbage, অর্থাৎ পৌরসভায় আবর্জনা পরিষ্কার সম্পর্কে অভিযোগপত্র। মনে করুন এই টপিকটা আপনাদের কাছে আসলো। এখন এটা আপনার কীভাবে লেটারটা আপনারা লিখবেন, যদি ইংলিশে আপনারা লিখতে হয় তাহলে প্রথমে আপনারা শুরু করলেন, দেখুন লেটারটা প্রথমেই টপিকটা লিখে নিলেন উপরে লিখে না, ঠিক আছে, এই নাম্বারটা টপিকটা যে নাম্বার প্রশ্নপত্র থাকলো সেটা বসে লিখে নিলেন, to the commissioner Agartala Municipal Corporation Agartala Tripura. লিখে লিখলেন, সাবজেক্টে বসাবেন কি দেখুন, complaint about irregular garbage disposal. Okay, disposal লিখে লিখবেন কি দেখুন, sir, এগুলো কিন্তু বেশি বড় হয় না, খুবই ছোট্ট, এগুলো জাস্ট কম, এটা মানে কোনোটা আছে একটু বড় করে লিখতে হবে টপিকের উপরে। ওকে, আমি আবারও বোঝাচ্ছি, এগুলো টপিকের উপরে। কোনো বিষয় হচ্ছে একটু লেকচারটা একটু বড় করে লিখতে হবে, কোনো বিষয় হচ্ছে আমার দুই লাইনই শেষ, যেমন এটা, যেমন দেখুন, Sir, I wish to bring to your notice that irregular garbage collection in our locality which is causing health hazards, হ্যাঁ, kindly take necessary action at the earliest. Okay, sincerely, যেমন আপনার নিচে নাম দিয়ে দিলেন এবং আপনার অ্যাড্রেসটা বসিয়ে দিলেন, এগুলো জাস্ট এগুলো হয়ে গেলো, আপনার কমপ্লিট হয়ে গেলো। এবং বাংলায় লিখলে, যেমন বাংলায় লিখলেন, যেমন দেখুন টপিকটা বসিয়ে দিলেন, যেমন যার প্রতি লিখলেন স্যার কমিশনার আগরতলা পৌর নিগম আগরতলা ত্রিপুরা, তারপরে বিষয়টা লিখলেন যেমন আবর্জনা অপসারণে অনিয়ম সম্পর্কে অভিযোগ লিখলেন, তারপরে যেমন স্যার আমাদের এলাকায় নিয়মিতভাবে আবর্জনা না সরানোর কারণে পরিবেশ দূষণ ও স্বাস্থ্য সমস্যা দেখা দিচ্ছে, অনুগ্রহ করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করুন। কত সহজ। তো এই জিনিসগুলো আপনাদেরকে বুঝতে হবে। এরকম করে করে বিভিন্ন টপিক আছে, এগুলো প্র্যাকটিস করতে হবে। যত প্র্যাকটিস করবেন এগুলো আপনার মাথার মধ্যে ইজিলি চলে আসবে। এনি টপিক আসুক না কেন, এনি লেটার আসুক না কেন, আপনি এগুলো বানিয়ে লিখতে পারবেন, ঠিক আছে? হুবহু যদি কমন নাও আসে, এই বিষয় মনে করেন আবর্জনা একটা আসলো বা অন্যান্য এরকম যখন টপিকের বিষয়গুলো আপনি প্র্যাকটিস করতে থাকবেন, এগুলো প্র্যাকটিসের উপর আবার বারবার বলছি, তো এনি লেটার আসুক আপনি ওগুলো বানিয়ে সুন্দর করে লিখতে পারবেন। কথা ক্লিয়ার? তো এইগুলোতে বুঝতে হবে, এগুলো 25 মার্ক, ঠিক আছে? 25 মার্ক কিন্তু চাকরি আপনার পাওয়া না পাওয়া নির্ভর করে। তো এগুলো যদি সুন্দর করে আপনি যদি লিখতে না পারেন তাহলে কিন্তু আপনার চাকরিটা হাত থেকে চলে যাবে, এটা মাথায় রাখবেন। তো এই বিষয়টা জাস্ট এক্সাম্পল হিসাবে আপনাদেরকে দেখালাম। লেটারে কিন্তু শেষ নেই, কমন পড়তে হবে। আর লেটারের উপরে 25টা মার্ক আপনাদের 25-এ 25ই পেতে হবে। যদি 25-এ 25 না পান তাহলে কিন্তু আপনার চাকরি আরেকজন নিয়ে নেবে, এটা মাথায় রাখবেন, ঠিক আছে? তো আপনাদের লেটার কীভাবে লিখতে হবে বা লেটার বিষয়টা কি আপনাদেরকে আশা করি বোঝাতে পারলাম, সক্ষম হলাম। ওকে, আপনারা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজে ফলো করে নেবেন, আমি সেখানে আরও এরকম মক টেস্ট দেবো, আপনারা মক টেস্টগুলো পাবেন। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে পাবেন। তাছাড়া ফেসবুক পেজে আপনারা আপনাদের ফেসবুকে সার্চ বাটনে গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করলেও আপনারা ফেসবুক পেজ পেয়ে যাবেন, ফলো করে রাখবেন, ঠিক আছে? আর অবশ্যই আমাদের এলডিসি, ত্রিপুরা হাইকোর্টের এলডিসি, পিয়ন, স্টেনোগ্রাফার সবগুলো নোটস অ্যাভেলেবল রয়েছে, একদম A to Z notes আমরা অ্যাভেলেবল সিলেবাস ওয়াইজ দিচ্ছি। ইংলিশ বেঙ্গলি দোনোটাই অ্যাভেলেবল, আপনারা নিতে পারেন, নিয়ে অবশ্যই আপনারা পড়বেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।